আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত কৃষক ভাইয়েরা, তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, আমরা আজকে আমাদের লতিরাজ এই যে বারি একের যে সরকারি কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে অরিজিনাল বারি এক, এই বারি একের জমিতে এখানে পানি ছাড়া হয়েছে, দেখতেই পারতেছেন এই যে পানি সেচ দেওয়া হইতেছে। তো জমিতে সাথী ফসল হিসেবে দেওয়া হয়েছে লাল শাক। এই যে লাল শাক উত্তোলন করার পরে জমি ফুল প্রোডাকশনের জন্য প্রস্তুত করা হবে। আপাতত গাছগুলো শুধু বাইচে থাকলেই হবে। তো আমরা কীরকম চারা রোপণ করছি, অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই আপনারা তো মানে কীরকম চারা রোপণ করেন। এই যে দেখতেই পারতেছেন চারা। আর পরবর্তীতে এই জমি আবার আমরা ভিডিও দেখাবো আপনাদেরকে। এখানে প্রায় 1.5 বিঘার উপরে জমি আছে এই যে এই প্রজেক্টটা। তো এখানে চারাগুলা কিন্তু অবশ্যই মালুম করা যাইতেছে না, মানে চোখের নজরে বাজবে না এই চারা, মানে কীরকম চারা রোপণ করা হয়েছে। তো এই চারার গ্রোথ কীরকম হয় পরবর্তীতে আপনাদের সাথে আমরা শেয়ার করব, আবার দেখানোর চেষ্টা করব। তো সাথী ফসল হিসেবে দেখতেছেন এই যে লাল শাক। অনেক বাইরে এখন এই যে পেঁয়াজ রোপণ করবেন, পেঁয়াজ রসুন। তো পেঁয়াজ রসুনের সাথে আপনারা চাইলে এই যে লাল শাকটা আপনারা দিতে পারেন সাথী ফসল হিসেবে। আমাদের এই প্রজেক্ট থেকে আমরা আপনাদেরকে এই যে একটা ভিডিও মানে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে এই জমির অবস্থা কীরকম, কীরকম ফলন পাওয়া যায়, কীরকম প্রোডাকশন আইতেছে, এই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। এই যে সাথী ফসল হিসাবে আপনার বাড়ি একের জমির ভিতর দিয়ে এই যে লাল শাক দেওয়া হয়েছে। আর সারি থেকে সারির দূরত্ব 1.5 হাত, চারা থেকে চারার দূরত্ব মুঠো মাপ। তো এই হারে আমরা আপনাদেরকে বলি যে আপনারা রোপণ করেন। তো সারের যে বিষয়গুলা, সারের বিষয়গুলো নিয়ে আমরা এই বই বের করা হয়েছে আপনাদের জন্য। সার, তারপরে আপনারা চাষ কিভাবে করবেন, সার কিভাবে দিবেন জমিতে, তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের পরবর্তীতে একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। লতিরাজ বারি একের চারার সাইজ হয়েছে, যত ছোট চারা লাগাবেন জমির চারা তো মানে গাছ তত সুন্দর হবে। দেখতেই পারতেছেন কত ছোট ছোট চারা জমিতে আমাদের রোপণ করা হয়। অথচ এই চারা যদি আপনাদেরকে দেওয়া হয়, আপনারা বলবেন যে ভাই এটা কি দিছেন, এটা কি চারা না অন্য কিছু, এগুলো আপনারা বলবেন। তো বিশেষ করে সর্বোপরি যে কথা সেটা হচ্ছে, আপনাদেরকে আমরা আমাদের জমি থেকে বড় চারাগুলো বাইছে দেওয়ার পরে, এই চারাগুলো, যেই চারাগুলো আপনার মানে থাকে, বিশেষ করে এই চারাগুলো দিয়ে আমরা জমি তৈরি করি, জমি রেডি করি, জমি বানাই। তো পরবর্তীতে এই জমিটার অবস্থা কি, এই জমিটার বয়স আপনার এক সপ্তাহ, কেবল এক পাতা দুই পাতা ছাড়ছে, শুকনা জমিতে চাষ করা হয়েছে। এই যে সাথী ফসল হিসেবে এই যে দেখতেই পারতেছেন লাল শাক দেওয়া হয়েছে। তো আমাদের প্রজেক্টগুলো আমরা সর্বোপরি আপনাদেরকে আপডেট ভিডিও দিই, সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভিডিও দেই, আপনাদের সাথে সর্বোপরি সবসময় শেয়ার করি ভিডিও। যা। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম, শেষ করলাম। আর যারা সাথী ফসল হিসেবে চাষ করতে চান, এই যে লাল শাকের ভিতরে এই যে এরকমভাবে আপনারা চাষ করতে পারেন, অবশ্যই চাষ করতে পারবেন। আর চাইলে কিন্তু এই যে পেঁয়াজ রসুন, এই যে এই কান্দির মাঝখান থেকে পেঁয়াজ রসুনও আপনার আবাদ করা যায়, পেঁয়াজ রসুনও দেওয়া হয়। যাই হোক, যার যেভাবে মানে ভালো হয় অন্য অন্য সাথী ফসল করতে পারবেন। কারণ এই লাল শাকটা 20-22 দিনের ফসল, 20-22 দিন পরে এটা জমি থেকে আপনার ইয়া করা যায়, জমি থেকে আপনার হারভেস্ট করার পরে গোবর টোবর দিয়ে আবার কোপ দিয়ে জমিটা পরিচর্যা করলে আল্লাহর রহমতের চারাগুলো আবার দেখবেন কি সাইজ হয়ে গেছে। তো এই যে জমিটার ভিডিও দিলাম, এটা 2-3 সপ্তাহ পরে, মানে 15 দিন 20 দিন পরে আপনাদেরকে আবার ভিডিও দিব যে এই জমিটার কি অবস্থা বর্তমান। তো চিহ্ন হিসেবে এই যে ঘরের যে একটা কোনা দিলাম, এই যে ঘরের পিছনে আমাদের এই প্রজেক্টটা, ওই কারেন্টের খাম্বার এই যে খুঁটি, ওই যে সামনে রাস্তা, একটু চিনে রাখবেন। পরবর্তীতে হয়তো আবার ভিডিও দিলে এই জমিটা আপনারা চিনতে পারবেন না, এই জন্য আপনাদেরকে একটু সাক্ষী হিসেবে ওইগুলো দেখাইলাম। তো কিভাবে চাষবাস করি অবশ্যই আপনারা ইউটিউবের আমাদের সাথে যুক্ত থাকবেন। হ্যাঁ, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আমরা আজকের মতো এই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।